দেরিতে বিয়ে করা এবং একাধিক বিয়ে না করার থেকে আমাদের সমাজটার স্ট্রাকচার ভেঙে পড়তেছে আমরা জানিও না আমাদের ছেলে মেয়েরা কি করতেছে আমরা কল্পনাও করতে পারি না আমাদের ছেলে মেয়েরা কি করতেছে উত্তরাতে একটা ফুড কোর্ট আছে আপনার উল্টা সাইডে ওই বিএনএস সেন্টার ওইখানে আপনি একদিন এগারোটার সময় যায়নি স্কুল দিতে আপনি দেখবেন যে উত্তরা নামকরা স্কুলগুলোর ক্লাস 6 7 এর ছেলে মেয়েরা হাত ধরে দৌড় করে বসে এখানে কি করতেছে স্কুল ফাঁকি দিয়ে খাইতেছে আর আড্ডা মারতেছে প্রেম করতেছে সমাজে বাস আপনি মনে করতেছে আমার মেয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমার মেয়ে এটা করে না অন্যরা করে সব সে তো কোনদিন জিজ্ঞেস করছেন তাকে তার বিয়ে দরকার কিনা কোনদিন জিজ্ঞেস করছেন তার কেমন লাগে কোনদিন কোন সম্পর্ক স্থাপন করছেন না এটা চোখ বুঝে থাকতে চাই আগে তারপরে টিভি মাই টিভি নাকি কিছু একটা ডকুমেন্টে দেখলাম পার্কের ভিতরে সব স্কুল ড্রেস পড়া ছেলে মেয়েরা হাত ধরা করে বসে বাপ মা বলতেছে যে নাম নামি দামি স্কুলে যাইতেছে ছেলেরা মেয়েরা যাইতেছে চুল দিতেছে মেয়ের আর ওই মেয়ে গিয়ে সারাদিন বসে আসে পার্কের ভিতরে স্কুল ড্রেস করে বুঝছেন এগুলা কেন বাপ্পা মনে করতেছেন যে আমারটা মানে চোখ বুঝে থাকে আর কি আমারটা কিছু করে না আমারটা আমার চরিত্র ফুলের মতো পবিত্র তিনি বলছেন আমারটা করেন অন্যটা করে সব সে তো কোনোদিন জিজ্ঞেস করছেন তাকে তার বিয়ে দরকার কিনা কোনদিন জিজ্ঞেস করছেন তার কেমন লাগে কোনোদিন কোনো সম্পর্ক স্থাপন করছেন না এটা চোখ বুঝে থাকতে চান আগে কেরিয়ারটা ভাই নে তারপরে বিয়ে দিবেন ততদিনে যে কি করতেছে সেটার কোনো ই নাই এই জন্য আমি বলি যে একাধিক বিয়ে হচ্ছে ওয়াজিব শুধু সূন্য হিসাবে আমি বলি না শুননা তো অনেক বড় এই লম্বা চুল কান্তের চুল রাখা এটা শূন্য হিসাবে আমি বলি না এর চেয়ে অনেক বড় শূন্য আছে সেগুলো পালন করেন চার বিয়ের চেয়ে অনেক বড় আছে এটা করেন সুন্না হিসাবে বলি না কিন্তু আমাদের সমাজটাকে বাঁচাইতে হলে বিয়েটা ইজ এ মাস্ট যদি আপনার ভেঙে পড়বে সমস্ত অলরেডি পড়ছে ভেঙে অলরেডি ভেঙে পড়ছে আপনারা দেখেন আপনারা আপনারা দেখেন না ইসলামিসদের কথা বলছে আপনাদের মতো দাড়ি টুপি আলাদা ফ্যামিলির কথা বলতেছে আমি ইসের কথা বলতে সেকুলার ওই রমনা কি বলে ওই গণজাগরণ মঞ্চের কথা বলতেছেন আমি আপনাদের ফ্যামিলির কথা বলতেছি আপনার খবর নিয়ে দেখেন আপনার ফ্যামিলি ভেঙে পড়তেছে আপনাদের ছেলেরা কি করতেছে বিয়ে না করে কি করতেছে কি করে বাড়াইতেছে আপনাদের মেয়েরা কি করতেছে ডাইন একদিন ওই পার্কে গিয়ে দেখবেন জিয়া উদ্যান চন্দ্রিমা উদ্যান আছে না যাই এখানে কি করতেছে ডকুমেন্টারি করতে না আপনার তাহলে আব্বার সাথে আপনার উল্টা সাইডে ওই বিএনএস সেন্টার ওইখানে আপনি একদিন এগারোটার সময় যায়নি স্কুল ড্রেসে আপনি দেখবেন উত্তরার নাম করা এই স্কুল গুলার ক্লাস সিক্স সেভেনের মেয়েরা হাত ধরে ই করতেছে স্কুল ফাঁকে দিয়ে খাইতেছে আর আড্ডা মারতেছে প্রেম করতেছে সোজা বাংলায় পয়েন্ট আমি আবার ফিরে আসি মাফ করে দিন হঠাৎ করে আসল প্রসঙ্গটা বললাম অনেক চেহারা আছেন এখানে ঘুরে বেড়াইতেছেন কি করতেছেন দিলেন বলছেন না যে তোমরা যদি বিয়ে না করো তাহলে তোমরা কি করতেছো অন্য কিছু করতেছো নিশ্চয়ই আমিও বলতেছি আপনার বিয়ে না করলে কি করতেছেন এটা আল্লাহ সাথে হিসাব করে